এই তো আমি একটা তরকারি কাটার কাঠ পেয়ে গেলাম। এই কাঠটাকে আমি বাড়ি নিয়ে ঠিক করে তাহলে এটা দিয়ে আমি তরকারি কাটতে পারবো। এই তো কাঠটা ধুয়ে নিলাম, কাঠটা নতুন হয়ে গেল। এ পিঙ্কি, তুই কি করছিস? এই দেখো না, আমি একটা তরকারি কাটার কাঠ পেয়েছি। আরে তুই এটা কোথায় থেকে এনেছিস? এই দেখ একদম পাতলা কাঠ, একদম নষ্ট কাঠ, তুই এটা কোথায় থেকে এনেছিস? আরে তুমি আমার কাঠটা বাংলা কেন? তুমি আমাকে একটা নতুন কাঠ বানিয়ে দিবা। আরে যত সব, আমার কাছে টাকা নাই, আমি কোথায় থেকে কাঠ এনে দিব? আরে বোন, তোর কি হয়েছে? এই দেখো না, আমার কাঠটা একদম ভেঙে ফেলেছে, আমি কাঠটা পেয়ে আনছিলাম। আচ্ছা বোন, তুই টেনশন করিস না, তোর জন্য আমি সবচেয়ে বড় গাছ দিয়ে একটা কাঠ বানিয়ে দিব। এই কারখানার সবচেয়ে বড় গাছ দিয়ে আমার বোনকে একটা কাঠ বানিয়ে দিব, তাহলে আমার বোন অনেক খুশি হয়ে যাবে নি। বন্ধুরা, তোমরা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। এই তো আমি সুন্দর করে কাঠটা তৈরি করে ফেললাম। এবার এই কাঠটাকে আমি আরো সুন্দর করার জন্য এই কাঠটার উপরে আমি সুন্দর করে মালিশ করে নিব। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমার কাঠটা কিন্তু মালিশ করে নিলাম, কাঠটা আরো সুন্দর হয়ে গেল। এবার এই কাঠটার উপর হাতুড়িটা লাগিয়ে নিই, তাহলে আমার বোন অনেক সুন্দর করে কাঠটাকে নিতে পারবে। এই তো হাতুড়িটা লাগানো শেষ। এবার যাই আমার বোনকে কাঠটা নিয়ে দেই।